দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ দেশটির নাম Brazil. ব্রাজিলের অধিকাংশ অঞ্চল বন জঙ্গলে ভরা। অপরিচিত বিরল প্রজাতির গাছপালা ও পশু পাখির জন্য বিখ্যাত এলাকার জঙ্গলগুলো। এসব জঙ্গলের প্রতিটি পদক্ষেপে আছে রোমাঞ্চ ও বিস্ময়। গাছগাছালিতে ভরা এই ধরনের একটি দ্বীপ লাদা কুইমাদা গ্র্যান্ডি, যে দিপটিকে ঘিরে স্থানীয়দের মাঝে বিরাজ করে ভয়। অনেকের ধারণা এই দ্বীপে যে একবার যায় সে আর কখনো ফিরে আসে না। জনসংখ্যার বিচারে ব্রাজিলের বৃহত্তম শহর তাওপাল্লো থেকে প্রায় 93 মাইল দূরে লাদা কুইমাদা গ্র্যান্ডে দ্বীপটির অবস্থান। 110 একর এলাকা জুড়ে দ্বীপটি বিস্তৃত। ধারণা করা হয় অনেক বছর আগে সাগরের উচ্চতা বেড়ে যাওয়ার কারণে দ্বীপটি ব্রাজিলের মূল শহর হতে বিচ্ছিন্ন হয়ে গেছে। ফলে অনেক সাপ সেখানে আটকা পড়ে। মানুষের উপর সাপের আক্রমণে একটি কাহিনী প্রচলিত আছে স্থানীয়দের মাঝে। একদিন একটি জেলে মাছ ধরতে গিয়ে দ্বীপের কাছে চলে যায়। জেলেটি দ্বীপের কাছাকাছি গিয়ে দেখে কোনো বসতি নেই সেই দ্বীপে, কিন্তু গাছ আছে প্রচুর। গাছের কিছু কলা পাকা দেখে জেলের লোভ হয়। যেহেতু এখানে কোনো জনবসতি নেই, সেই ভেবে জঙ্গলের কলা নেওয়ার জন্য দ্বীপে প্রবেশ করে। কিন্তু কলা কাটার সময় এক বিষাক্ত সাপ তাকে দংশন করে। সে কোনোরকম দৌড়ে নৌকায় আসতে পারলেও কিছুক্ষণের মধ্যেই তার সারা শরীর রক্তে ভেসে যায়। পরে তার নিথর দেহটি নৌকা থেকে উদ্ধার করা হয়। সাও পাওলোর স্থানীয়দের মাঝে এই দ্বীপে নিয়ে এক ধরনের আতঙ্ক বিরাজ করে। পারতপক্ষে কেউ এই দ্বীপে যাওয়ার সাহস করে না। তবে জাহাজ চলাচলের সুবিধার্থে এই দ্বীপে লাইট হাউস নির্মাণের প্রয়োজন পড়ে 1909 সালের দিকে। এরপর থেকে কিছুদিন পর পর লাইট হাউসের বাতি পরিবর্তন করার জন্য লোক পাঠানো হতো। সম্প্রতি এক দম্পতিকে লাইট হাউস দেখাশোনা করার জন্য পুরো পরিবারের থাকার ব্যবস্থা করা হয়। কিন্তু জনশ্রুতিতে আছে যে সাপের কামড়ে সকলেই মৃত্যুবরণ করে। এরপর সরকার লাইট হাউসে স্বয়ংক্রিয় বাতির ব্যবস্থা করে। সেই থেকে একটি নৌবাহিনীর দল পুরো প্রস্তুতি নিয়ে বিশেষ গ্যাস এবং ওষুধ নিয়ে লাইট হাউসের বাতি ও ব্যাটারি পরিবর্তন করতে যায়। পাথর ও মাটির এই দ্বীপে গাছগাছালি ও প্রচুর আছে। পাহাড় ও স্থলের সমন্বয়ে অতিথি পাখিদের বিশ্রামের জায়গা এই দ্বীপেই। তাই অনেক ধরনের পাখিও দেখা যায় এই দ্বীপে। তবে এখানে কোনো মানুষ বাস করে না। এখন পর্যন্ত অন্য কোনো বিষাক্ত প্রাণীর খবরও মেলেনি এই দ্বীপে। এই দ্বীপে আছে বিভিন্ন প্রজাতির বিষধর সাপ। সাপের দ্বীপ বলেই বিশেষ পরিচিত এই দ্বীপটি। যার কারণে এই দ্বীপটিকে অনেকে সেক্স আইল্যান্ডও বলে থাকে। এই দ্বীপে বিভিন্ন অঞ্চল জুড়ে রয়েছে ছোট বড় বিভিন্ন প্রজাতির সাপ। স্থানীয় অনেকের মতে প্রতি বর্গ কিলোমিটারে 1 থেকে 5টি সাপের দেখা পাওয়া যায়। হয়তো সাধারণ সাপ হলে এত বিবেচনায় আসতো না। এই বিশেষ ধরনের সাপ নিয়ে এই দ্বীপে আছে সকলের মাঝে আতঙ্ক এবং সকলের মাঝেই আতঙ্ক বিরাজ করছে। সাপটির আসল নাম বৌদ্ধ ইন্টোভারি, তবে তা গোল্ডেন ল্যাঙ্কেস নামেই অধিক পরিচিত। এই ধরনের সাপের চামড়ায় কিছু হলদে রঙের আভা আছে, যা সূর্যের কারণে সোনালি কিরণ ধারণ করে। এই সাপগুলো দেখতে অনেকটা সোনালি রঙের মতো।
এই সাপগুলো কিন্তু অসম্ভব বিষাক্ত। এই সাপের বিষ মানুষের মাংসের মধ্যে মিশে গিয়ে 1 ঘন্টার মধ্যেই মানুষকে মেরে ফেলতে পারে। এই বিষয়ে তেমন কোনো কার্যকরী পদক্ষেপও নেই। এই বিষয়ে তেমন কোনো কার্যকরী প্রতিষেধকও নেই। এই ধরনের সাপের প্রজাতি কেবলমাত্র এই দ্বীপেই পাওয়া যায়। সাপগুলো লম্বায় যে খুব একটা বড় তা কিন্তু নয়, 70 সেন্টিমিটার থেকে বড়জোর 118 সেন্টিমিটার হতে পারে। দ্বীপে আসা পাখিরা এদের প্রধান খাবার, কিন্তু শিকারের প্রাচুর্যতা মোটেও খুব বেশি নয়। অনেক মেহনত করে শিকার করতে হয় সাপগুলোকে। মূলত বিশ্রামের জন্যই অতিথি পাখিদের এই দ্বীপে আগমন। বেশিরভাগ পাখি বসে গাছের ডালে। গাছের উপর শিকার ধরতেই হয়তো খুব সতর্কে সাপগুলোকে পাখি শিকার করতে হয়। একটু শব্দ হলেই পাখি উড়ে যেতে পারে, আর একবার শব্দ হলে আরেকটি শিকার পাওয়া খুবই কষ্টকর। পাখি ছাড়াও এরা ছোটোখাটো সুদৃষ্টি এবং পোকামাকড়ও খেয়ে থাকে। ব্রাজিলের নৌবাহিনীর আদেশ অনুসারে 1920 সাল থেকে এই জঙ্গলে জনসাধারণের প্রবেশ পুরোপুরি নিষেধ। মূলত জনগণের নিরাপত্তার জন্যই এমন সিদ্ধান্ত। তবে গবেষণার কারণে বা বিশেষ কোনো বৈধ উদ্দেশ্যে নৌবাহিনীর কাছ থেকে অনুমতি নিয়ে নির্দিষ্ট সময়ের জন্য সেখানে যাওয়া যেতে পারে। কিন্তু সেটা মোটেও সহজসাধ্য ব্যাপার নয়। কোনো সাধারণ নৌকা সেখানে যেতে রাজি হয় না। সেই দ্বীপে যেতে প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। এই দ্বীপে সাপের কামড় খেলে কেউ আর হাসপাতালে আসা পর্যন্ত সম্ভব হয় না। ধারণা করা হয়ে থাকে এখানে 2000-এর উপর গোল্ডেন লেন্সের সাপ রয়েছে এবং দিন দিন এর সংখ্যা বেড়েই চলছে। কিন্তু গবেষক মার্সেলের মতে এখানে সাপের সংখ্যা দিন দিন কমেই চলেছে। বিগত 15 বছরে প্রায় 15% সাপ কমেছে। সাপদের সংখ্যা হ্রাসের কারণটাও অদ্ভুত। এই সাপগুলো ব্যবহারের জন্য গবেষণার জন্য অনুমতি রয়েছে এবং শুধুমাত্র গবেষকরাই উপযুক্ত অনুমতি নিয়ে এই জঙ্গলে প্রবেশ করে। কিন্তু এই সাপের বিষের বেশ চাহিদা রয়েছে বিশ্ববাজারে। একজন চোরাচালানির মতে এক একটি গোল্ডেন লেগ 25 থেকে 30 হাজার ডলার পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আন্তর্জাতিক বাজারে চোরাচালানিদের জন্যই সাপের সংখ্যা কমে চলেছে। এই দ্বীপে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও চোরা কারবারিরা এই দ্বীপে গোপনে প্রবেশ করে এবং সাপ আরোহণ করে। অর্থের কাছে ভয় ও হার মানে। তাই হয়তো বেড়েই চলেছে এই চোরাচালানিদের উপদ্রব। তবে এদেশের সরকার এ ব্যাপারে অনেকটাই উদাসীন। International Union for Conservation for Nature এই দ্বীপের সাথে বিলুপ্তপ্রায় প্রাণীর সাথে চিহ্নিত রয়েছে। তাই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা না হলে সাপশূন্য হয়ে পড়বে এই দ্বীপটি। পৃথিবী জুড়ে পাওয়া বিভিন্ন প্রজাতির সাপদের বিষয়ে আমাদের সচেতনতা বাড়ানো এবং জীবমণ্ডলে তাদের অবদান প্রকাশের জন্য 16 জুলাই বিশ্ব সাপ দিবস পালন করা হয়। সাপের দ্বীপ হিসেবে বিবেচিত উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে এই দ্বীপ থেকে বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব আনার মতো কাজ করা সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। সরকারি পক্ষ থেকে তেমন কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি এখনও পর্যন্ত।